নমস্কার সকলকে, Spiritual Creative Debjani Sett চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে নিয়ে চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। সেটি হলো আজকে আনা হয়েছিল এই যে কি দেখতে পাচ্ছেন, এই দেখুন। তো যাই হোক, যেদিনই খাও খুব সুন্দরই লাগলো খেতে। পাপড়ি চাট, ইয়াস, পাপড়ি চাট খুব সুন্দর খেতে লাগলো। তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। সকলকে thank you, thank you all ভিডিওটি দেখার জন্যে। সকলে ভালো থাকবেন, নমস্কার।